আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিগত এক মাস যাবৎ কোনো ভিডিও পোস্ট করি নাই, কারণ হইল আমার বিগত পোস্টে একজনে কমেন্ট করছিল, তার রাগ খুব সব কিছু ছিল যে সে আমি কেন মানুষের বিরুদ্ধে এভাবে বলি। তো আমি তাকে বলছিলাম ঠিক আছে তাহলে আমি বলবো না, আপনি বলেন, তাহলে আমি চুপ থাকবো না। তো যার কারণে আমি আর কোনো পোস্ট করি নাই বিগত এক মাস যাবৎ আর কি। তো দেখলাম উনি আমার পোস্টের কোনো উত্তর দিছে না, আর উনি নিজেও কোনো কিছু বলে না আর কি। তো ভাই আপনাকে বলবো, আমি নাম বলতে চাই না, তো আমি তাকে চিনিও। তো আপনাকে বলবো ভাই, এই দেখেন অন্যায়ের প্রতিবাদ করতে পারেন না, চুপ থাকেন। কারণ অনেক মানুষ আছে চুপ থাকে, যারা হয়তো কোনো কারণবশত তাদের নিজস্ব কারণ থাকতে পারে, ওই হিসাবে তারা চুপ থাকে। কিন্তু তাই বলে যারা প্রতিবাদ করে তাদের বিপক্ষে যাবেন না, তাইলে কিন্তু এটা মঙ্গলকর হবে না আর কি, শুভকর হবে না। আর বিষয়টা হলো এখন বিশেষ করে এখন পোস্ট দেওয়ার মূল কারণ হলো আমাদের দেখতেছি আলহামদুলিল্লাহ অনেক লোক ড্রেজারের বিরুদ্ধে সোচ্চার হয়েছে। তো আমি বলবো যে শুধু এভাবে সোচ্চার হলে হবে না, সোচ্চারটা হতে হবে আপনার কি আমরা আমাদের ভালোভাবে একটা পদক্ষেপ নেওয়া উচিত। যেমন কি ধরেন চাঁদপুরেরা কি করছে, একটা ট্রলার একটা ড্রেজার ডুবাই দিছে, ইয়া কইরা কাইটটা ডুবাই দিছে। তো আমাদেরও এমন কোনো বড় পদক্ষেপ নেওয়া উচিত। এই দেখলাম ওই দিন একজনে পোস্ট করলো, একেবারে কাছের থেকে ইয়া কাটতেছে, বালু কাটতেছে। তো আমাদের উচিত কি এমন বড় ধরনের ধরেন এই মাঝখানে যে বড় ইঞ্জিনটা থাকে না, ইঞ্জিনের সহজেই নিচের অংশটা কাইটটা আমরা নিচে ছেড়ে দিতে পারি। এমন বড় আমাদের গ্রামের যারা আছে মূলত যারা এটার বিরোধিতা করে তাদেরকে নিয়ে এমন বড় পদক্ষেপ নেওয়ার প্রয়োজন। এবং যারা সচেতন আছেন তাদের উদ্দেশ্যে বলবো, প্রত্যেকে যেন এটার বিরুদ্ধে কথা বলে এবং এটার বিরুদ্ধে কথা বলে এবং এটাকে কীভাবে উৎখাত করা যায় সেই বিরুদ্ধে সে সম্পর্কে আলোচনা করা দরকার এবং পদক্ষেপ নেওয়া দরকার। আরেকটা বিষয় হলো আমাদের খেয়াল রাখা উচিত যেন মুনাফিকগুলো আমাদের মধ্যে না আসতে পারে। মুনাফিকগুলো কীভাবে চিনবেন? মুনাফিকগুলো চিনার কারণ ইয়া হইলো এরা যে দেখবেন যারা ড্রেজারের সাথে সরাসরি সম্পৃক্ত বা ইয়া, দেখবেন তাদের কাছে গিয়া খুব মাখামাখি করতেছে, তাদের কাছে খুব ইয়া করতেছে, তাদের কাছ থেকে খাইতেছে, ইয়া করতেছে এবং এটারে সাপোর্ট করতেছে। এটি হলো এক প্রকার মুনাফিক, আর বলবে বিরোধী বিরোধিতা করতেছে আরেক দিক দিয়া। আরেক প্রকার মুনাফিকগুলো দেখবেন তাদের নিজস্ব আত্মীয় স্বজন এটার সাথে সম্পৃক্ত করে রাখছে এবং দেখবেন তারা বড় উচ্চ স্বরে বলতেছে, হ্যাঁ আমি এটার বিরোধিতা করি, এদেরকে গালিগালাজ করবো, এদেরকে অনেক কিছু করবো, তেন করবো, এই করবো, সেই করবো, কিন্তু তাদের নিজস্ব লোকগুলাই অনেক লোক আছে যারা এটার মধ্যে সম্পৃক্ত আছে। তো একদিক দিয়ে কি করতেছে তারা এটারে এটার বিপক্ষ করতেছে, আরেক দিক দিয়ে তারা এটা সাপোর্ট করতেছে। আর বিপক্ষ করার অর্থ হইলো যেন আমাদের কাছ থেকে এরা ইনফরমেশন নিয়ে ওদেরকে পৌঁছাইতে পারে, এটা হইলো এদের মূল কারণ। আর একটা বিষয় হইলো আমরা এটার বিরুদ্ধে প্রশাসনিকভাবে এখন যে সরকার আছে সরকারি ইয়াতে, যেমন ওই দিনই দেখছি কোন এলাকার মধ্যে আপনার সেনাবাহিনী এবং সেনাবাহিনীর কাছে যখন কমপ্লেন করা হয়েছে, তখন সেনাবাহিনী এটা প্রত্যেকটা আইন না একবারে ইয়া করে দিয়েছে আর কি, সিজ করে দিয়েছে আর কি, এবং আরও কতজন সতেরো জন কতজন রে আপনার আটক করছে আর কি। তো আমাদেরও এই মুহূর্তে উচিত কি সেনাবাহিনীর কাছে যাওয়া এবং গিয়ে আমাদের সেনাবাহিনীর কাছে একটা কমপ্লেন জানানো আর কি, যে এটার এটার বিরুদ্ধে, এবং আমাদের এটার বিরুদ্ধে কমপ্লেন জানানো উচিত সেনাবাহিনীর কাছে, যেন আমাদের এটা বন্ধ হয় আর কি। আর যারা এটার সাথে সম্পৃক্ত তাদের উদ্দেশ্যে বলবো এতটুকুই যে এখনো সুযোগ আছে, ভালো হয়ে যাও, তোমাদের বিচার হবে ইনশাআল্লাহ, আজ না হয়তো কাল, যেমন শেখ হাসিনার বিচার হয়েছে। তো আর বেশি কিছু বলবো না, আমি শুধু তাদেরকে বলবো যারা সচেতন আছেন, যারা এর বিরুদ্ধে কথা বলতেছেন, তারা কয়েকজন নিয়ে দশ বারো জন সাথে নিয়ে আপনারা সেনাবাহিনীর কাছে গিয়ে একটা লিখিত দরখাস্ত দিয়ে আসেন, ইনশাআল্লাহ আশা করি এটা বন্ধ হবে। আসসালামু আলাইকুম।